শুভাশিসের প্রেমে হাবুডুবু মনামী! সম্পর্কে সিলমোহর দিতে বিয়ের পিঁড়িতেও দুই অভিনেতা? এমন অসম প্রেম যে টলিউডে হাতে গোনা। প্রশ্ন শুনে হেসে ফেলেছেন মনামী ঘোষ। জানিয়েছেন আরও অনেক কিছু ক্রমশ প্রকাশ্য। টলিপাড়ায় কি গুঞ্জনের অভাব? কখনো যিশু নীলাঞ্জনা সেনগুপ্তের বিবাহ বিচ্ছেদ নিয়ে চর্চা, কখনো আবার নায়কের পরকীয়ার জেরে তার স্ত্রীর সমস্ত পুরনো ছবি মুছে ফেলা নিয়ে কানাকানি। হালফিলের খবর, শুভাশিস মুখোপাধ্যায় মনামী ঘোষও নাকি সম্পর্কে জড়িয়েছেন, বিয়েও করতে চলেছেন তারা। 40 বছরের ব্যবধান মুছে সত্যিই কি সাত পাক ঘুরছেন? কানে আসতেই মনামীর কাছে প্রকৃত কারণ জানতে চাইলে প্রশ্ন শুনে হেসে ফেলেছেন নায়িকা। বলেছেন, একদম সঠিক খবর, তবে সবটাই হচ্ছে পর্দায়। রাজু মজুমদারের প্রথম ছবি ফণিবাবু যুগ যুগ জিওতে জুটি বাঁধতে চলেছেন শুভাশিস মনামী। পর্দায় তারা স্বামী স্ত্রী। আদ্যান্ত কমেডি ঘরানায় এই ছবির খবর ছড়িয়েছে টলিউডে। তাই নিয়ে এত শোরগোল। সত্যিই তো, শুভাশিসের সঙ্গে মনামীর বয়সের ব্যবধান বিস্তর। পর্দায় রসায়ন ফুটবে? এ বিষয়ে প্রচণ্ড আত্মবিশ্বাসী মনামী। তার দাবি, বয়সের যতই ব্যবধান থাক, তিনি এবং শুভাশিস পর্দায় জমিয়ে দেবেন। চিত্রনাট্য অনুযায়ী বিধ্বংস তরুণী ভার্যা মনামী। তার সাজে 60-এর দশকের ঝলক, আটপৌরে শাড়ি, কপালে সিঁদুরের বড় টিপ, সিঁথি জোড়া সিঁদুর, শাখা পলায় আদর্শ হিন্দু নারী। ছবিতে তার বড় বড় ছেলে মেয়ে, তারা কিন্তু পোশাকে কেতায় ঝকঝকে, আধুনিক, হাতে মুঠোফোন, সমাজ মাধ্যমে চোখ সারাক্ষণ। তারা এত বাচ্চা মাকে মানবে? অভিনেত্রীর দাবি, এটাই মজা, একই সঙ্গে বড় মোচড়। ছবির শুটিং হবে আগামী মাসে। কলকাতা শহরতলি স্টুডিও মিলিয়ে শুটিং করবেন রাজু। গানের দায়িত্বে ভূমির সুরজিৎ চট্টোপাধ্যায়। আপাতত শুধুই লুক সেট হয়েছে। মনামীর কথায়, রাজুর এটা প্রথম ছবি। চিত্রনাট্য পড়ে ওর উপরে আমার ভরসা বেড়েছে। আমার মতো শুভাশিসদাও খুব উত্তেজিত। এর আগে কোনো পরিচালক এরকম গল্প, এমন অভিনব জুটির কথা ভাবেননি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে আগামী পর্বে। নমস্কার।